এটার নাম বিরিয়ানি, বুট কিভাবে বিরিয়ানি হয় আমি জানি না। আসসালামু আলাইকুম, আমি গাউছিয়া আছি, এটা ভুলতা গাউছিয়া মার্কেট। মানে উনি বিক্রি করছে বাবুল ভাইয়ের বুট বিরিয়ানি। আসলে আমরা যে ছোলা বুটগুলো শুনি, কিন্তু এটা আবার বিরিয়ানি হিসাবে এখানে প্রচার করছে। এবং তার দোকানে অনেক ভিড় থাকে, নর্মালি দেখেন অনেক কাস্টমার থাকে। এই বাবুল ভাই অনেক দিন যাবত এখানে বিক্রি করছে, আবার এখানে প্রচন্ড ভিড়, যার কারণে এখানে খুব মানুষজন থাকে। আমি একটু বাবুল ভাইয়ের সাথে কথা বলি যে আসলে উনি কি বিক্রি করছে বা কতদিন যাবত এখানে বিক্রি করছে, আর বিস্তারিত তার কাছেই শুনবো যে উনি কতদিন যাবত এখানে আছেন বা বিস্তারিত তার কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে ভাই।
আপনি তো এখানে অনেক দিন যাবত বিক্রি করছেন, তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, যা হোক, এটা আপনি এটা কত করে কেজি বিক্রি করছেন এখন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আমরা যদি এখানে দেখাই, এখানে কিন্তু বাবুল ভাইয়ের বুট বিরিয়ানি দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে প্রতি কেজি দুইশো টাকা করে দেওয়া হয়েছে। আমি যদি বলি যে একটা খাবার বা একটা প্রোডাক্ট কতটুকু চললে সে মূল্য বৃদ্ধি সেটাও রেখে দেয়, তো আপনি কি মূল্য বৃদ্ধি বাড়ার করার কারণে কি আপনার বিক্রি কমেছে না বেড়েছে?
মূল্য কারণে আমাদের ব্যবসা কমছে, কিন্তু আগের থেকে অনেক কম।
আচ্ছা, ভাইয়া বলতেছে মূল্য বৃদ্ধি বাড়ার কারণে ব্যবসা একটু কমেছে, কিন্তু কাস্টমার কিন্তু আমরা অনেক দেখতে পাচ্ছি যে এখানে অনেক কাস্টমার রয়েছে। আর ওই যে বললাম যে ওই সৎ সাহস বা ওই টেস্ট থাকাতেই কিন্তু উনি মূল্যটা বৃদ্ধি করেছে। তো আলহামদুলিল্লাহ ওনার খুব ভালো বিক্রি হয় এই বাবুল ভাইয়ের। তো আমাদেরকে আপনি সর্বনিম্ন কত টাকার বিক্রি করেন?
এই সর্বনিম্ন চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, খুব
হ্যাঁ, আমাদের এক স্ত্রী মাল বেচলে চার হাজার।
আচ্ছা চার হাজার টাকা। তো আমাদের সর্বনিম্ন মনে হয় এখানে আপনি বিশ টাকা করে দিয়ে থাকেন, আমাদেরকে বিশ টাকার ভোট দেওয়া যায় কিনা?
হ্যাঁ দেওয়া যায়।
আজকে এই গাউছিয়া মার্কেটে আমি বাবুল ভাইয়ের কাছে আসছি। আজকে আমি বিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা আমি একটা খেয়ে দেখি, খেয়ে দেখে তারপর আপনাদেরকে বলবো যে আসলে বাট এইখানে অনেক মানুষ খাচ্ছে বা অনেক স্বাদ পাচ্ছে বিধায় এখানে খায়। তো আমরা দেখি বাবুল ভাই তাহলে আমাদের বিশ টাকার বুট বিরিয়ানি দেন।
আচ্ছা,
তো এখানে বিশ টাকা হিসাবে পরিমাণ মোটামুটি ভালো দিচ্ছে, আমি খেয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। তো আমরা বাবুল ভাইয়ের বুট বিরিয়ানিটা একটু ট্রাই করি, খেয়ে আপনাদেরকে বলি এটা আসলে কেমন টেস্ট হয়। আমি যতটুকু জানি উনি এখানে, বাবুল ভাই এখানে কতদিন যাবত আপনি ব্যবসা করছেন?
দুই হাজার দুই সালে
প্রায় পঁচিশ ছাব্বিশ বছর যাবত। আমি যদি আপনাদেরকে একটু খেয়ে দেখাই বুট বিরিয়ানিটা কেমন হয়েছে। আসলে বুট বিরিয়ানিটা অসাধারণ একটি টেস্ট, বিশেষ করে এখানে কি বাবু ভাই যে উপরে যে উনি পেঁয়াজের বেরেসা যেটা দিয়েছে, আসলে এটা পোলার মধ্যে যেটা দিয়ে থাকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে।
পেঁয়াজের বেরাস
তো প্রায় দুই হাজার দুই সাল থেকে এখানে বিক্রি করতো এবং কি খুব পুরানো একজন দোকানদার। তো এটা হলো আমাদের গাউছিয়া মার্কেটের সামনে, অর্থাৎ ভুলতা গাউছিয়া, এটা আবার ঢাকার গাউছিয়া না। উনি খুবই ব্যস্ততম একটি শহরে বা ব্যস্ততম একটি জায়গায় উনি বিক্রি করে থাকে। তো বাবু ভাই, লাস্ট যে কথা, আপনার ঠিকানাটা যদি সম্পূর্ণভাবে একটু বলতেন।
দেশের বাড়ির ঠিকানা বলবো না, বর্তমান ঠিকানা ভুলতা গাউছিয়া।
না না, আপনি কোথায় ব্যবসা করছেন? ভুলতা গাউছিয়া।
হ্যাঁ, এটা পুলিশ বাড়ির নেচে আমলাবর রোডের মাথায়।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কেজি কেজি করে মেপে দেওয়া হচ্ছে, অর্থাৎ যার আড়াইশো গ্রাম বা দুইশো গ্রাম যার যেমন লাগে তাকে সেভাবেই দেওয়া হচ্ছে আর কি। তো ঠিক আছে বাবুল ভাই, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন নাকি?
ওকে, আল্লাহ হাফেজ।
আর আমি আসবো, মাঝে মাঝে আসবো, কারণ আপনার বোটটা আসলে অনেক ভালো হয়, অনেক কাস্টমার এখানে দেখেন, অনেক কাস্টমার। ইভেন উনি পালা পাথরের মাধ্যমে খুব যত্ন সহকারে বিক্রি করে এবং কি খুবই মানে পরিষ্কার বা পয় পরিষ্কারভাবে উনি সেল করে থাকে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।